হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো সে আলোচনাটি হলো যে আমরা এই জগৎ চলার পথে আমরা কিন্তু অনেক বিপদ আপদের সম্মুখীন হই। তবে যারা তরিকতের জগতে আছে তারা মুর্শিদের কাছে জেনে নিয়েছে যে বাবা, কালকে আমি এমুক জায়গায় গিয়ে একটা লেনদেন করব, এমুক জায়গায় গিয়ে একটা ব্যবসা করব, এমুক জায়গাতে গিয়ে আমি এই একটা কিছু প্ল্যান প্রোগ্রাম করব। এখন এই জিনিসটা যদি আমার বিপদ হয়, সমস্যা হয়, তাহলে তো আমার করাটা ব্যর্থ হয়ে যাবে। তবে আমি আপনার তরিকতে এসে আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি। এখন আমি কি করে বুঝবো যে কালকে আমার এই ঘটনা হবে বা ভালো হবে বা মন্দ হবে? আর এই জিনিসগুলো জানার জন্য একজন মুর্শিদ বায়াত যেদিন করবে সেদিন ভক্তকে এই কৌশল দিয়ে দেবে, তুমি এই কাজটা করবে, এই কাজটা করলে যে তোমার কি আজকে লেনদেন করাটা ঠিক হবে কি হবে না তুমি জানতে পাবা। এবং তুমি এই ব্যবসাতে নামবে, এই ব্যবসাতে নামলে কি তোমার লস হবে না লাভ হবে, এই জিনিসটা তুমি এই কাজটা করবা। এটা করলে তো তুমি জানতে পারবা যে তুমি কাজটা করবা কিনা। এখন দেখা যায় কেউ মনের আবেগে দেখেছে এখানে যদি আমি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করি তখন এখান দিক থেকে আমার দশ লাখ টাকা আসবে, কিন্তু যখন পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলো লস খেয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা বেঁচে রইল আর সব লস হয়ে গেল। তখন কি হলো? হায় আল্লাহ, কি হলো? আল্লাহর কোনো দোষ নেই বাবা। আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষকে যে তরিকত নেওয়ার পরে মুর্শিদের তরফ হইতে কিছু কৌশল, কিছু ধারণা দিয়ে দেবে যে বাবা তুমি একটা ব্যবসায় ইনভেস্ট করবা টাকা, এটা দিলে কি তুমি ধরা খাবা, মার খাবা নাকি লাভ করবা, এটা তুমি জানতে পারবা। এই সাধনাগুলো তুমি করো, এই নামটা তুমি জপো, এই কৌশলে তুমি চলো। আচ্ছা, এখন কেউ মুর্শিদ ধরে নাই, সে না বুঝে একটা কিছু করে সে লস খেয়ে গেল, বিপদগ্রস্ত হলো, এ সেটা সারা গেল যে তিনি মুর্শিদ ধরেননি। আবার কেউ পৃথিবীতে আছে মুর্শিদ ধরেছে, মুর্শিদ ধরার পরেও দেখা গেছে একটা ব্যবসা ধরতে গিয়ে মার খেলো, একটা কাজ করতে গিয়ে হোঁচট খেলো, মানুষ তাকে অপবাদ দিল, নিজে লস খেলো, শরীরের উপরে আঘাতও পড়লো, আবার লস করে ফিরল। তো এখন বলতে চাই যে এমন এমন কিছু বিষয় আছে যা মুর্শিদ সে বায়াতের দিন তাকে এই কৌশলগুলো দিয়ে দিবে। বাবা তুমি যখন একটা ব্যবসা বাণিজ্যে বা একটা কলকারখানা করবা বা তুমি বিদেশে যাবা বা তুমি যে কোনো একটা বড় কিছু হাত দিবা, তখন তুমি এই সাধনাটা করে এই কাজটা করবে, এই নামটা জপবে, তখন তোমার কাছে খবর হবে যে তুমি এটা করলে কি লাভ হবে না লস হবে। আমার কাছে আসতে হবে না, আমাকে জিজ্ঞাসা করতে হবে না, তোমার কাছেই তোমার খবর হবে।
তাই জন্য কবিরা বলেছেন যে পাখি পরম সুখে আছে, নিজের খবর নিজের কাছে। তো নিজের খবর নিজের কাছে আমি কোনো দিন জানি না। আমি অচিন দেশের মানুষ, নিজেকে চিনি না, নিজেকে জানি না। যখন আমার মুর্শিদের কাছে গিয়েছি তখন মুর্শিদ আমার চেনা দেশের লোক, তিনি আমাকে বলে দেবে, চিনিয়ে দেবে যে বাবা এই কৌশল, এই ধরন, এভাবে চললে, এভাবে করলে, এই জিনিসটি করলে তুমি তোমার লাভ ক্ষতি সমস্ত কিছু বুঝতে পারবা। তবে হে জগতবাসী, আজকের আলোচনাগুলো এই পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে এই আলোচনাগুলো কারো দরকার নেই। প্রত্যেকটা ফ্যামিলিগত মানুষের, প্রত্যেকটা বিজনেসম্যান, প্রত্যেকটা ব্যক্তির এই আলোচনাটা দরকার আছে। কারণ মানুষ এক লক্ষ টাকা যদি কামাই করে, একটা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তার মাথার ঘাম পাতায় ফেলে এই ইনকামটা করতে হয়। এরকম দুই চার পাঁচ লাখ টাকা জমিয়ে যখন কেউ একটা ব্যবসা ধরবে বা একটা কিছু করবে, তখন সে দেখতেছে ব্যবসাটা করতে গেলে আমার লাভ হয়ে যাবে, সে দেখতেছে এই ব্যবসাটা করতে গেলে আমার আমি ধনী হয়ে যাব। কিন্তু এই ব্যবসার মধ্যে যখন টাকাটা ইনভেস্ট করলো, পরে দশ মিনিট পরে খবর পাইলো যে টাকাটা গায়েব হয়ে গেছে। যাদের কাছে টাকাটা দেওয়া হয়েছে তারা এই টাকাটা মেরে দিয়েছে, তাদেরকে আর খুঁজে পাবা না। তখন কি সেই লোকটা ঠিক থাকতে পারে? তখন হার্ট ফিল করে। আচ্ছা, তাহলে এই জিনিসটা সামাজিক মানুষ বোঝে না, তারা মুর্শিদ ধরেনি, তারা এটা জানে না। কিন্তু যারা মুর্শিদ ধরেও এরকম অবস্থা হয়, তাহলে মুর্শিদ ধরে কি লাভ হলো? মুর্শিদ কিন্তু আমার ইহকালের, ইহকাল এবং পরকাল দুইটি জায়গার পথ প্রদর্শক। আর মুর্শিদ কি? মুর্শিদ পথ প্রদর্শক। এই কথাটি আল্লাহ বলেছে যে জগতে যার মুর্শিদ নেই, যাদের মুর্শিদ নেই জগতে, তারা সুপথে নেই। এ কথাটা সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তবে হে জগতবাসী, তবে অবশ্যই যে কোরআন ও হাদিস অনুসারে মুর্শিদ ধরতে হবে, বায়াত গ্রহণ করতে হবে। তবে হ্যাঁ, মুর্শিদের কাছে গেলে নিজের পরিচয়খানি চাবেন। আমি কে? জন্ম জন্মান্তরে নিজকে হারিয়ে ফেলেছি। যদি গুরু বলে যে তোমার এই পরিচয়, তাহলে এই পরিচয়টি আমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা আছে? যাতে কিনা দুই নয়নে তো বিশ্বাস করিব না গুরুর বচনে। আচ্ছা, এ হলো এক বিষয়। আরেকটি বিষয় হলো যে আমি সমাজে চলি, ফ্যামিলি নিয়ে চলি, গ্রামবাসীকে নিয়ে চলি, কিন্তু ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু করে আমার খেতে হয়। এখন দেখা গেছে আমার বাহ্যিক চোখে দেখেছি এই ব্যবসাটা আমার লাভ হবে, আমি গরিব মানুষ, অনেক টাকা ধার কর্জ করে এখানে ইনভেস্ট করেছি, পরে মার খেয়েছি। তাহলে কেন মার খাবো? আমার মুর্শিদ আমাকে বায়াতের দিন সেই কৌশলগুলো দিয়ে দেবে যে বাবা এরকম যদি দেখো, এরকম যদি বোঝো, এই বিষয়গুলো যদি তোমার ঘটে তাহলে তুমি এটা করো না, এই ব্যবসা যাইও না। আর যদি তুমি এই জিনিসগুলো ওরকম না দেখে এরকম দেখো তাহলে তুমি অবশ্যই জয় হবা, ব্যবসা বাণিজ্যে তোমার লাভ হয়ে যাবে, সংসার ফ্যামিলি নিয়ে তুমি ভালো থাকতে পারবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এই পৃথিবীর সমস্ত মানুষেরই দরকার। তো আজকে এই আলোচনা এই অল্পখানি করলাম, এতে যদি কেউ বুঝে নেন তো ভালো। তবে অনেক অনেক ব্যক্তি বলতে পারেন আমাকে যে আপনি তো শুধু বললেন যে এই জিনিসটা গুরুর কাছ থেকে নিতে হয়, এটা নিলে বসতে বুঝে বুঝে চললে ব্যবসা বাণিজ্য আয় উন্নতি করা যায়, এরকম কিছু বলতে পারেন। তো আমি ভাঙলাম না কেন বাবা? যার মুর্শিদ আছে তিনি মুর্শিদের কাছে এই জিনিসগুলো নিয়ে নেবে, কেননা এই জিনিসগুলো একমাত্র ভক্তকে গুরু দিবে, অন্য কেউ দেওয়ার আইন নেই। যদি এরকম আইন থাকতো আমি আপনাদের সামনে পেশ করে ফেলতাম। তবে হ্যাঁ জগতবাসী, যে কেউ গুরু মুর্শিদ ধরেছে তিনি তার মুর্শিদের কাছে জেনে নেবেন, আর যে গুরু মুর্শিদ না ধরেছেন সে মুর্শিদ ধরবেন এবং এই জিনিসগুলো জেনে জেনে নেবেন, ইহকাল ও পরকাল ধন্য হয়ে যাবে। তবে হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আজ এ বলেই রাখছি। আল্লাহ হাফিজ।